বাজারের মাঝে মন্ত্রীর ছেলে বিকাশ নেশাগ্রস্ত অবস্থায় সীতা আম্মার উপর গরম তেল ঢেলে দেয়। চোখের সামনে সেই নিরীহ মায়ের হাত পুড়ে যায়, আর বিকাশ তখনও হেসে হেসে তাকে অপমান করতে থাকে। কিন্তু সীতা আম্মার মেয়ে অঞ্জলি চুপ করে থাকার মেয়ে নয়। সে সোজা যায় থানায় মন্ত্রীর ছেলের নামে অভিযোগ জানাতে। কিন্তু কে জানত ওই থানাটাই অন্যায়ের ঘর। মন্ত্রী আর পুলিশ মিলে অঞ্জলির সাথে জঘন্য কিছু করতে যায়। ঠিক তখনই দূর থেকে ভেসে আসে army গাড়ির সাইরেন। অসংখ্য army গাড়ি থানাকে ঘিরে ফেলে। ডিএসপি, এসপি ও আরও অনেক বড় বড় অফিসার স্টেশনে এসে বলে, তোরা এ কি করছিস? আমাদের ডিএমের সাথে এরকম জঘন্য ব্যবহার করছিস? এই শুনে মন্ত্রী ও পুলিশের পায়ের নিচের মাটি যেন সরে যায়। অঞ্জলি আসলে কে ছিল? এই সাধারণ গরিব মেয়েটির জন্য এত বড় বড় অফিসার এলো বা কেন? পুরো ঘটনাটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাজারের এক রাস্তায় প্রতিদিনের মতো সীতাদেবী তার ঠেলাগাড়িতে গরম গরম সমোসা বিক্রি করতে বেরিয়েছেন। ঝুরঝুরে মুখ, কিন্তু তার হাসিতে ছিল এক অদ্ভুত শান্তি। সবাই তাকে ভালোবেসে সীতা আম্মা বলতো। তার দুই মেয়ে, দুজনই হীরের মতো বড় হয়েছেন। বড় মেয়ে আরতি ভার্মা ভারতীয় সেনাবাহিনীর ক্যাপ্টেন, দেশের সীমান্তে দায়িত্বে নিয়োজিত। আর ছোট মেয়ে অঞ্জলি ভার্মা এই শহরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, অর্থাৎ dm. সীতা আমার গর্বের শেষ ছিল না। যখনই কেউ জিজ্ঞেস করত, আম্মা, আপনার মেয়েরা কি করে, তখন তার বুক গর্বে ফুলে উঠত। বুক ফুলিয়ে বলতেন, একজন দেশ রক্ষা করে আর একজন ন্যায় রক্ষা করে। তবুও সীতা আম্মা আজও মাঝে মধ্যে বাজারে এসে নিজের হাতে সিঙাড়া বিক্রি করেন, কিন্তু তিনি কখনো মেয়েদের তা জানান না। সব কিছু ঠিকঠাকই চলছিল। হঠাৎ একদিন বাজারে স্থানীয় মন্ত্রীর ছেলে বিকাশ যাদব তার সঙ্গীদের সঙ্গে নেশাগ্রস্ত অবস্থায় ঘুরছিল। সে দেখে সীতা আম্মার ঠেলাগাড়ি রাস্তার পাশে দাঁড়ানো। তারা জবরদস্তি সীতা আম্মার থেকে সিঙাড়া নিয়ে খেতে লাগে। সীতা আম্মা কিছু বলতে গেলে তার পুরো ঠেলা উল্টে দেয়। গরম তেলে সীতা আম্মার হাত পুড়ে যায়। তিনি চিৎকার করে ওঠেন, কিন্তু বিকাশ হেসে বলে, এই বুড়ি, বেশি চিৎকার করবি না, নইলে তোকেও উল্টে ফেলব। এই বলে তার সব সিঙাড়াগুলোকে পা দিয়ে ঠেসে দেয়। চারপাশে লোকজন ভর্তি হয়ে যায়, কিন্তু ভিড়ের মধ্যে কেউ সাহায্য করতে এগিয়ে এলো না, কারণ সবাই জানত বিকাশ মন্ত্রীর ছেলে। কিন্তু বাজারের এক তরুণ ছেলে রাজু সব কিছু নিজের মোবাইল ফোনে ভিডিও করে নিচ্ছিল। রাজুর রক্ত ফুটছিল রাগে। সে ছোটবেলা থেকে সীতাম্মাকে চিনত, তাকে নিজের মায়ের মতো শ্রদ্ধা করত। ভিডিও রেকর্ড শেষ করে সে গভীরভাবে ভাবল, এই ভিডিওটা এখন কার কাছে পাঠাবো? তার মনে পড়ল সীতা আম্মার এক মেয়ে ফৌজে অফিসার, নাম আরতি বার্মা। কোনোভাবে সে তার ফোন নম্বর জোগাড় করে। সে সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা আরতি বার্মার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল আর নিচে ছোট্ট একটা মেসেজ লিখল, আরতি দিদি, আজ বাজারে আপনার মায়ের সঙ্গে কি হয়েছে একবার দেখে নিন। আরতি তখন কয়েক হাজার মাইল দূরে ক্যাম্পে বসেছিল। হঠাৎ তার ফোনে নোটিফিকেশন সাউন্ড বেজে উঠল। আরতি হোয়াটসঅ্যাপ খুলে দেখে এক অচেনা নম্বর থেকে ভিডিও এসেছে। ভিডিওটা চালালেন। যত ভিডিও এগোতে লাগলো, আরতির মুখের রং বদলেতে লাগল। যিনি তাদের দুই বোনকে মানুষ করতে নিজের পুরো জীবনটা খরচ করেছেন, আজ রাস্তার ধারে অপমানিত হয়ে তার মা কাঁদছেন, আর মানুষ দেখেও চুপ। শান্ত চোখ লাল হয়ে উঠল রাগে। তৎক্ষণাৎ সে সেই ভিডিওটা ছোট বোন অঞ্জলির কাছে ফরওয়ার্ড করে দিল আর বোন অঞ্জলিকে ফোন করে রেগে বলল, আমি তোকে একটা ভিডিও পাঠিয়েছি, ভিডিওটা দেখ। অঞ্জলি ভিডিওটা দেখা শুরু করল আর কয়েক সেকেন্ডের মধ্যেই তার পায়ের নিচের মাটি সরে গেল। একটা সাধারণ গুন্ডা তার মায়ের সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে। আরতি বলল, অঞ্জলি, আমি আসছি, ওই হারামিটাকে গুলি করে মারব। অঞ্জলি শান্ত গলায় বলল, না দিদি, এটা আমার এলাকা, আমাকে একটা সুযোগ দাও, আমি মায়ের সব সম্মান ফিরিয়ে আনব। পরের দিন অঞ্জলি সাধারণ পোশাকে থানায় গেলেন। কেউ জানত না তিনি জেলার dm বলে। তিনি শান্তভাবে মন্ত্রীর ছেলের নামে অভিযোগ লেখাতে চাইলেন, কিন্তু থানার অফিসার হেসে বলল, ওটা তো মন্ত্রীর ছেলে, পাগল নাকি? তার ছেলের নামে কেস করে তুই বেঁচে বাড়ি ফিরতে পারবি না, যা বাড়ি যা। অঞ্জলি দৃঢ়ভাবে বলল, যাই হোক, আপনি আমার অভিযোগটা লিখুন। ঠিক তখনই পেছন থেকে আওয়াজ এলো, কি হচ্ছে এখানে? সবাই দেখে অবাক। সাদা পাঞ্জাবি পাজমা পরা মন্ত্রী সুরেশ যাদব নিজে থানায় হাজির। মন্ত্রী বলে, আমার সামনেই আমার ছেলের উপর অভিযোগ, তোর জীবনের কি কোনো ভয় নেই নাকি? লাস্ট চান্স দিচ্ছি, এখান থেকে চলে যা, না হলে তোর সাথে এমন জঘন্য কিছু করব মুখ দেখাতে পারবি না। অঞ্জলি বলে, বাপ এত বেয়াদব হলে বেটা তো এরকমই কুকুর হবেই। এটা শুনতেই সুরেশ যাদব রেগে গিয়ে পুলিশদের বলে, এই মেয়েটাকে টেনে হিঁচড়ে বাইরে বের করে দে। যেই কয়েকজন পুলিশ অঞ্জলিকে ধরতে যাবে, ঠিক তখনই বাইরে সাইরেনের আওয়াজ। একটার পর একটা পুলিশের গাড়ি থানার সামনে এসে থামল। ভেতরে ঢুকলেন ডিএসপি, এসপি ও আরও অনেক বড় বড় অফিসার। স্টেশনে এসে বলে, তোরা এ কি করছিস? আমাদের dm সাথে এরকম জঘন্য ব্যবহার করছিস? এই শুনে সুরেশ যাদব ও বাকি পুলিশের পায়ের তলা জমি যেন সরে গেল।
অঞ্জলি কঠোর কণ্ঠে বললেন, হ্যাঁ, আমি এই জেলার dm. বিকাশ যাদব এবং সুরেশ যাদব দুজনেই আইনের উপরে নয়। মন্ত্রী বলে কি সাধারণদের উপর এই রকম অত্যাচার করবে? দুজনকেই এক্ষুনি গ্রেপ্তার করুন। মন্ত্রী ও তার ছেলে দুজনকেই গ্রেপ্তার করা হলো। এর ফলে সুরেশ যাদবের মন্ত্রীপদ চলে গেল। তাই সে প্রতিশোধ নেওয়ার জন্য এক জঘন্য ষড়যন্ত্র করল। সে লোক লাগিয়ে dm অঞ্জলির ঘরে দশ লাখ টাকা রেখে আসে আর অঞ্জলিকে ফাঁসিয়ে দেয়, অঞ্জলি নাকি ঘুষ নিয়েছে। এই খবর পুরো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যায় আর অঞ্জলিকে গ্রেপ্তার করা হয়। সুরেশ যাদব ভাবে সে তার পথের কাঁটাকে উপড়ে ফেলেছে, কিন্তু সে ভাবতেই পারেনি আসল ঝড় তো এবার আসবে। সুরেশ যাদব যখন এই ঘটনার মজা নিচ্ছিল, ঠিক তখনই একের পর এক আর্মির গাড়ি তার বাড়ির সামনে এসে হাজির হলো। একাধিক সৈন্যের পায়ের আওয়াজে সুরেশ যাদবের বাড়ি কেঁপে উঠল। সৈন্যরা তার পুরো বাড়ি ঘিরে ফেলল। হ্যাঁ, ঠিক ভাবছেন, অঞ্জলির দিদি ক্যাপ্টেন আরতি ভর্মা নিজে এখানে হাজির হয়েছে। সুরেশ যাদব কোথায় লুকোবে খুঁজে পাচ্ছিল না। সে ভয়ে থরথর করে কাঁপছিল। আরতি সুরেশ যাদব ও তার গুন্ডাদের কেলিয়ে আসল সত্যটা বের করে ফেলল আর মন্ত্রীকে হাতকড়া পরিয়ে জেলের হাওয়া খাওয়ালো আর অঞ্জলিকে তার যথাযথ সম্মান আবার ফিরিয়ে দেওয়া হলো। বন্ধুরা, এই গল্প শুধুমাত্র অনুপ্রেরণা ও শিক্ষার জন্য। কখনো কারোর অসহায় অবস্থার মজা নিও না, কারণ ভাগ্য ঘুরতে এক মুহূর্তই লাগে। লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।